সৌদির ভিসা পাচ্ছেন রেকর্ড সংখ্যক বাংলাদেশি, সে সাথে বাড়বে রেমিট্যান্স। এটা নিয়ে আজকে পড়বো, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, কেন সৌদি সরকার এত ভিসা দিচ্ছেন। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সৌদি সরকার রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে ভিসা দিচ্ছেন। প্রতিদিন 4 থেকে 6 হাজার বাংলাদেশিকে ভিসা দিচ্ছেন সৌদি সরকার। গত 53 বছরে একদিনে এত সংখ্যক ভিসা সৌদি সরকার কখনো দেয়নি। সেই সাথে গত মাসে 83,000 বাংলাদেশিকে কাজ করার ভিসার অনুমতি দিয়েছে সৌদি আরব। এবং তারা বলছে বাংলাদেশের সাথে যে বন্ধুসুলভ সান্নিধ্য, সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেটা তারা বজায় রাখতে চায়। কারণ সৌদি কিন্তু বিভিন্ন ধরনের প্রজেক্ট হাতে নিয়েছে, বিশেষ করে 2034 সালে ফিফা বিশ্বকাপ এবং 2030-এর ভিশন এবং 2030-এর রিয়াদে হাই প্রোফাইল এক্সপোর মতো বিভিন্ন ধরনের মেগা প্রজেক্ট তারা হাতে নিয়েছে। সেজন্যই বড় বড় প্রকল্প কাজ করার জন্য, মেগা প্রজেক্টগুলোর কাজ দ্রুত সম্পূর্ণ করার জন্য কিন্তু বেশি সংখ্যক বাংলাদেশে তারা নিয়ে যাচ্ছে এবং রেকর্ড সংখ্যক ভিসা তারা দিচ্ছেন। বিভিন্ন ধরনের তারা রেলওয়ে স্টেশন, স্পোর্টস, অন্যান্য স্টেডিয়াম, বিমানবন্দর থেকে শুরু করে বিভিন্ন ধরনের শপিং মল, অনেক বড় বড় প্রজেক্ট তারা হাতে নিচ্ছেন। দ্রুত সেগুলো তারা বাস্তবায়ন করে একটা লক্ষ্যে পৌঁছাতে যাচ্ছেন। বিশেষজ্ঞরা বলেছেন সৌদি থেকে যেহেতু ভালো মানের একটা রেমিটেন্স বাংলাদেশে আসে, এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে ব্যাংকিং চ্যানেলে বাড়বে রেমিটেন্স, সেই সাথে বর্তমানে ব্যাংকে যে সংকট চলছে দ্রুত কাটে উঠবে এবং রেমিটেন্সের প্রবাহের কারণে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন আরো গতিধারা বেড়ে যাবে এবং অর্থনৈতিক গতি এবং আরো ত্বরান্বিত হবে বলে তারা মনে প্রাণে বিশ্বাস করছেন। এটা ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।